মুন্সিগঞ্জ জেলার একমাত্র দ্বীনি শিক্ষা বিদ্যাপীঠ ইসলামপুর কামিল মাদ্রাসা, যার সাবেক প্রিন্সিপাল ছিলেন আল্লামা ABM Mohiuddin Al Hussaini সাহেব, যিনি ছিলেন বিক্রমপুরের গর্ব এবং হাজারো আলেমের উস্তাদ। গতকাল রোজ সোমবার সকাল 10:30টার দিকে মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালীন সময়ে তার বয়স ছিল ৭৬ বছর। তাকে দেখা এবং তার জানাজায় অংশগ্রহণ করার জন্য হাজারো আলেম ওলামা ও জনসাধারণের ভিড়, সাথে রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এর মধ্যে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমপি পদপ্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মমিন আলী, আব্দুল কুদ্দুস ধীরেন, অ্যাডভোকেট আবুল কাশেম, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমপি পদপ্রার্থী মাওলানা AKM Fakhruddin আল রাজি এবং খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের আমির মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর এবং সেই সাথে বিভিন্ন মাদ্রাসার প্রধান উপস্থিত হয়ে বিভিন্ন বক্তব্য রাখেন। বিস্তারিত ভিডিও অংশে।
সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়, সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়। তোমার চলে যাওয়া এত বিষাদ কেন লাগে?
ABM Mohiuddin Husaini সাহেব দেশের একজন প্রবীণ আলেমে দ্বীন, হাজার হাজার ওলামা একরামের ওস্তাদ। এই সমাজে, এই দেশে বহু আলেম ওলামা আছেন, এর মধ্যেও তার একটা আলাদা বৈশিষ্ট্য, তিনি বহু মানবিক গুণের অধিকারী ছিলেন। দল মত নির্বিশেষে সব মানুষ তাকে শ্রদ্ধা করত, সব মানুষের কাছে তার একটা গ্রহণযোগ্যতা ছিল। তার বয়সে আমরা যারা অনেক ছোট বা বয়সে যারা তার সমবয়সী বা তার চেয়ে যারা প্রবীণ ছিল, সবার সাথেই সে এমন সুন্দর আচরণ করতেন যে সবাই তাকে পছন্দ করতেন। এরকম মানুষ সমাজে বিরল। আল্লাহ পাকের হুকুম, বয়স হয়েছে, আল্লাহ ডাকে সোমবার দিন এই রবিউল আউয়ালের মাসে আল্লাহ তাকে সাড়া দিয়েছে। আমরা হৃদয় খুলে তার জন্য দোয়া করি, এইটাই আমাদের কর্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। উপস্থিত সম্মানিত মুসলিয়ান ওলামা একরাম, অর্থ মাদ্রাসার হযরত মাওলানা, এই মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মহিউদ্দিন সাহেব আজকে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি রাজিউন।
না, সবার হৃদয়ে তিনি জায়গা করে নিয়েছেন, সবারই প্রিয়জন ছিলেন। আমরা হুজুরের জন্য দোয়া করব, সকলে হুজুরের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফিরদাউসে উচ্চ মাকাম দান করেন। আর এর পাশাপাশি হুজুরের যেই চরিত্রের ছিলেন, আমরা প্রত্যেকেই আজকের এই শপথ নেব, প্রত্যেকেই যেন হুজুরের চরিত্রে চরিত্রবান হতে পারি, আমাদের জীবনটা যেন হুজুরের চরিত্রের দ্বারা যেন সৌন্দর্য মণ্ডিত করতে পারে। আর এর পাশাপাশি হুজুরের ৮ সন্তান রয়েছে, সুযোগ্য আলেম, এবং ২ কন্যা রয়েছে, তার জামাতা আত্মীয় স্বজন যারাই রয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে যেন সবরে জামিল এখতিয়ারের তৌফিক দান করেন। আর
আপনি জানেন, ABM Mohiuddin Al হোসাইনের সাথে আমার 1995 সাল থেকে সম্পর্ক। আমি ওনার এক চতুর্থ ছেলের কাছে আমার বড় মেয়ে বিবাহ দিয়েছি। আমার মেয়ের জন্মের আগ থেকে আমি ওনাকে ভালোবাসি। উনি এত গুণের অধিকারী, ওনার সম্পর্কে আসলে কিছু বলার মতো আমার নাই। উনি যেমন ছিলেন মুমিন, তেমন মুসলিম, তেমন মুত্তাকি, তেমন মুতাওয়াজি। এর উপরে মুসলমান আর গুণ হইতে পারে না। এটা একজনের মুমিনের সকল গুণগুলি ওনার মধ্যে ছিল। ওনার 8টা সন্তান, 8টাই কামেল দাওরা, একটা থ্রু দাওরা বাকি আছে অল্প, আর সবটি কামেল দাওরা। ওনার দুইজন জামাতা সবাই দাওরা, ওনার মেয়ে এবং ওনার ছেলের বউরা সবাই কামেল পাস। দুইটা মেয়ে, একটা ফাজল পাস, একটা কামেল পাস, সবাই। সবচেয়ে বড় আশ্চর্য লাগলো, আজকে সকালে আমি ওনাকে নিয়ে যাব, উনি নিজে ব্যাগ গুছাইছেন, আমি ওনাকে গাড়ি করে নিয়ে যাব। 15 মিনিট আগে উনি স্টপ করলেন, 8টার মধ্যে ওনাকে লইয়ে রওনা দিচ্ছি। আমরা 1 ঘন্টা আগেই ওনাকে আইসিইউতে ঢুকেছি। যখন আইসিইউতে ঢুকেছি, আমি অরোরা হসপিটালে 16 তলায় উদিলাকায় ওনাকে কোনোদিন আমি দেখি নাই। ওনার চেহারা দেখে আমি বললাম, হুজুর আমি করবো। আমার দিকে তাকিয়ে দিয়েছি, কোনো কথা নাই। আমি মনে করলাম হুজুরকে মনে হয় আর আমি জীবিত দেখবো না। 15 মিনিট পরে উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুক। ওনার সন্তান, জামাতা, ছেলে মেয়ে, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দীর্ঘদিন আমরা একসাথে ছিলাম, যে কোনো দিনই কাজ একসাথে করেছি। উনি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, আমরা তো কওমি মাদ্রাসার। আলিয়া কওমির যে মৌন একটি বিভাজন, এটা উনি দূর করতে সক্ষম হয়েছে। আমরা একই মঞ্চে একই সাথে সব কাজ আঞ্জাম দিয়েছি। উনি সত্যিই অত্যন্ত সজ্জন, ভদ্র এবং উদার মনের অধিকারী ছিলেন। আমাদের যে কোনো ডাকে সাড়া দিতেন, আমরাও তার যে কোনো ডাকে সাড়া দিতাম। আমাদের মাঝে সুগভীর ভ্রাতৃত্ব বন্ধন ছিল। তো আমরা তার এই মৃত্যুতে শোকাভিভূত, তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, है शाम मौत है सुबह दवाम जिंदगी। ऐ थे हम मिस्ल बुलबुल सैर गुलशा के लिए, खुश रहो तुम अहले वतन, मैं तो अपना घर चले। आब जमजम खुर्दा बुदम आब शोरा कैफरम, बादशाही कता बुदम पासबानी कैखुनम। सबक फिर पर सदाकत का शुजाअत का लिया जाएगा तुझसे काम इस उम्मत की इमामत का। 1962 থেকে 62, 63, 64, 65 পর্যন্ত এই শিকদার বাড়ির আরো ছিল।